আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গরুর অরুচি। গরুটি হাট থেকে কেনা হয়েছে গত দুই সপ্তাহ বেশি সময় ধরে, কিন্তু গরুটি এখনও ঠিকঠাক মতো খাচ্ছে না। গরুর শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো আছে, কিন্তু এখনও গরুকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়নি। গরুর রুচি বৃদ্ধির জন্য প্রথমে আমরা সাজেস্ট করব একে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর জন্য। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর সঠিক নিয়ম কি, এই বিষয় নিয়ে আপনাদের সাথে প্রথমে আলোচনা করে নেই। কৃমিনাশক ওষুধ ইন্ডেক্স, রেনাডেক্স, লিজল, এন্ট্রিয়ম, টুডেক্স, ডাবলডেক্স এসব ওষুধের যে কোনো একটি ওষুধ আপনি আপনার পশুকে খাওয়াতে পারেন। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর সঠিক নিয়ম হলো তার শারীরিক ওজন হিসেবে খাওয়াতে হয়। পশুর একচল্লিশ কেজি ওজন থেকে শুরু করে পঁচাত্তর কেজি ওজন পর্যন্ত একটি বোলাসেই চলে। এক কেজি ওজন বেশি হলে অর্থাৎ ছিয়াত্তর কেজি হলেই তাকে আবার দুইটি ট্যাবলেট খাওয়াতে হয়। এজন্য যেহেতু এই গরুটির ওজন একশো কেজি হবে, আমরা একে দুইটি ট্যাবলেট সাজেস্ট করব। যে ট্যাবলেটগুলোর নাম আমি বললাম, এই ট্যাবলেটগুলো দুইটি ট্যাবলেট খাওয়াতে হবে। তো কখন খাওয়াবেন? কৃমির ট্যাবলেট ভরা পেটেও খাওয়ানো যায়, খালি পেটেও খাওয়ানো যায়। তবে খালি পেটে খাওয়ালেই বেশি কাজ হয়, বেশি কার্যকরী হয়। কারণ সারা রাত যখন গরু ঘুমিয়ে থাকে, সকালবেলা একদম খালি পেটে গরু ওঠে। আর খালি পেটে যদি কোনো পশুকে কৃমিনাশক ওষুধ খাওয়ান, সেটা অত্যাধিক কাজ করে, কৃমিগুলো দুর্বল হয়ে পড়ে, কিছু খাবার থাকে না পেটে। এই সময় কৃমিনাশক ওষুধটা খাওয়ালে সবচেয়ে কাজ বেশি হয়। আর একটা কাজ করলে সবচেয়ে ভালো হয়, যদি আপনারা পারেন তো কৃমিনাশক ওষুধ খাওয়ানোর কমপক্ষে তিরিশ মিনিট আগে মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়াবেন, যেমন গুড়, এরকম মিষ্টি বা লালি গুড়, এরকম কিছু খাওয়ায়ে তারপর আধা ঘন্টা পর যদি আপনি কৃমিনাশক ঔষধ দেন, তাহলে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কৃমি মরে যায়। কারণ মিষ্টি জাতীয় দ্রব্য দেখলে কৃমির উৎপাত আরও বেড়ে যাবে। এই সময় যদি আপনি কৃমিনাশক ওষুধটা প্রয়োগ করেন তাহলে একশোতে একশো কাজ করবে। তো এই বিষয়টা আপনারা একটু পরীক্ষামূলকভাবে পরীক্ষা করে দেখতে পারেন যে আসলে এইভাবে ওষুধ খাওয়ালে কতটা কাজ করে। তো আমাদের কৃমিনাশক ওষুধ প্রয়োগ করা শেষ। এরপর আমরা খাবার দেবো পশুকে কমপক্ষে এক ঘন্টা পর। এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর যদি আমরা পশুকে খাবার দিই, তাহলে পশুর ভিতরে যে কৃমিগুলো আছে এগুলো সম্পূর্ণই মরে মরে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এর জন্য আমরা এক থেকে দেড় ঘন্টা পর পশুকে খাবার দেব। এরপর একদিন পর আমরা গরুকে লিভার টনিক সিরাপ দেব। লিভার টনিক সিরাপের মধ্যে আছে লিভাপ্লেক্স, লিভাভিট, হেপাফিট, এফ হেপাটন, এরকম যে কোনো একটি কোম্পানির অথবা রেস্টোলিপ, যে কোনো একটি ভালো কোম্পানির আপনি লিভার টনিক সিরাপ নিয়ে খাওয়াতে পারেন। প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ থেকে তিরিশ এম এল প্রতিদিন সকালবেলা খালি পেটে, প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনি সামান্য কিছু ভুসি এবং পানি দিয়ে তার সাথে আপনার লিভার টনিক সিরাপ মিশিয়ে যদি খাওয়াতে পারেন আপনার সবচেয়ে কাজ বেশি হবে। এরপর আপনাকে রুচিবর্ধক যে ওষুধগুলো আছে এগুলো চালাতে হবে। রুচিবর্ধক মেডিসিনের মধ্যে আমি এই গরুটিকে সাজেস্ট করব পাউডার রুমেনাল। পাউডার রুমেনাল সকালে একটি, বিকালে একটি, মোট পাঁচ দিন খাওয়াবে। এবং ট্যাবলেট রুমেন্টন, এটি রেনাটা কোম্পানির একটি ট্যাবলেট, আর পাউডার রুমেনাল হলো এফএনএফ কোম্পানির একটি মেডিসিন। তো রুমেনাল পাউডার সকালে একটি, বিকালে একটি এবং ট্যাবলেট রুমেন্টন সকালে একটি, বিকালে একটি গুড় দিয়ে লাড়ু বানিয়ে খাওয়াবেন এই দুই টাইম। এবং সাথে জিঙ্ক, মেগাজিঙ্ক, মেগাজিংটা হলো বায়োজেন কোম্পানির অথবা এফএনএফ কোম্পানির আছে এফ জিঙ্ক, এসকেপ কোম্পানির আছে জিঙ্কার, একমি কোম্পানির আছে আপনার জিস ভেট, এসিআই কোম্পানির আছে এ জিঙ্ক, রেনাটা কোম্পানির আছে রেনাজিং। এগুলো সবই ভালো কোম্পানি, বাজারের এক নম্বর সিরিয়ালের কোম্পানি, এগুলো টপ টেন কোম্পানি, দেশের সুনামধন্য কোম্পানি। এই জিঙ্কগুলোর মধ্য থেকে যে কোনো একটি জিঙ্ক আপনি নেবেন, নিয়ে প্রতিদিন একশো গ্রাম করে দৈনিক একবার খাওয়াবেন। মনে রাখবেন এই জিঙ্কটা খাওয়ানোর নিয়ম হলো প্রতিদিন একশো এম এল করে দৈনিক একবার খাওয়াতে হবে। মেডিসিন প্রয়োগের পর্ব শেষ। এরপর গরুকে নিয়মিত গোসল করাবেন এবং পরিষ্কার পানি খাওয়াবেন। কাঁচা ঘাস ব্যবস্থা থাকলে কাঁচা ঘাস খাওয়াবেন, কারণ কাঁচা ঘাসের বিকল্প আসলে কিছুই নেই। গরু কাঁচা ঘাস খেতে খুব পছন্দ করে। এবং পাশাপাশি খড় খাওয়াবেন, দানাদার খাদ্য যতটুকু সম্ভব প্রথমে বেশি না দিয়ে অল্প অল্প করে গরুকে অভ্যস্ত করবেন এবং যতটুকু সে পারবে তাকে মাত্রা অতিরিক্ত খাওয়াবেন না, তাহলে ফুড পয়জনিংয়ের একটা সম্ভাবনা থাকে। এ সময় ভুট্টার পাতার সিজন, সম্ভব হলে ভুট্টার পাতা খাওয়াবেন, কাঁচা ঘাস খাওয়াবেন এবং নিয়মিত গোসল করাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ প্রয়োগ করবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আবার বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।